দেখে নিন আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু খবর। শুরুতেই হেডলাইন্স। বাংলা না বাংলাদেশি ভাষা বিতর্কে দিল্লি পুলিশের পাশে দিলীপ ঘোষ। শুভেন্দুকে দেখেই চোর স্লোগান, কালো পতাকা, ভাঙল গাড়ির কাঁচ, ধুমধুমার কোচবিহারে। হঠাৎ কল্যাণের প্রশংসা শুভেন্দুর মুখে, কি বলেছেন বিরোধী দলনেতা? সেদিন মহুয়ার পাশে আমি ছিলাম, অতীত মনে করিয়ে আবেগঘন পোস্ট কল্যাণের। বন্যা পরিস্থিতি খতিয়ে হুগলিতে মুখ্যমন্ত্রী, ত্রাণ শিবিরে খাবার পরিবেশন মমতার। মুখ্য সচেতক পদ থেকে কল্যাণের ইস্তফা গ্রহণ করলেন মমতা, নতুন দায়িত্বে এবার কাকলি ঘোষ দস্তিদার। বাংলা ও বাংলাদেশি ভাষা বিতর্কে এবার দিল্লি পুলিশের অবস্থানকে সমর্থন করলেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। মঙ্গলবার সকালে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, বিদেশের রেডিওতে যেসব ভাষায় অনুষ্ঠান হয় সেখানে বাংলাদেশের ভাষাকেই সাধারণভাবে বাংলা হিসেবে চিহ্নিত করা হয়, অথচ পশ্চিমবঙ্গে আমরা যে ভাষায় কথা বলি তা ভিন্ন। খাইতাসি, যাইতাসি এইসব শব্দগুলো আমাদের ভাষায় নেই। দিল্লি পুলিশের কাছে সেটাই ভিন্ন ভাষা বলে মনে হওয়াই স্বাভাবিক। এতে সমস্যা কোথায়? বরং তাতে ভাষাগত পার্থক্যটা স্পষ্ট হয়ে যাবে। প্রসঙ্গত, সম্প্রতি দিল্লি পুলিশের এক নির্দেশিকায় বাংলাদেশি ভাষা থেকে ইংরেজিতে অনুবাদের জন্য অনুবাদক খোঁজার কথা বলা হয়। পুলিশ জানায়, লোধি কলোনি থেকে ধৃত কয়েকজন বাংলাদেশি অনুপ্রবেশকারীর কাছ থেকে উদ্ধার হওয়া নথিগুলি বাংলাদেশি ভাষায় লেখা, সেই অনুবাদেই প্রয়োজন অনুবাদকের। এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছে তৃণমূল সহ বাংলার একাধিক মহল। তাদের মতে, বাংলা ভাষাকে বাংলাদেশি বলে চিহ্নিত করা আসলে দিল্লি পুলিশের অভিজ্ঞতা ও ভাষা সম্পর্কে অসচেতনমূলক তুলে ধরে। তবে দিল্লি পুলিশের এমন পদক্ষেপকে সমর্থন করে রাজ্য বিজেপির বর্তমান সভাপতি শমীক ভট্টাচার্য বলেন, বাংলাদেশের একটি বই আর পশ্চিমবঙ্গের একটি বই পাশাপাশি পড়লে ভাষাগত পার্থক্য স্পষ্ট হয়ে যাবে। বাংলা বললেই যে সে ভারতীয়, এমন ভুল ধারণা। অনুপ্রবেশকারীরা ভুয়ো নথি নিয়ে রাজ্যের গুরুত্বপূর্ণ জায়গাতেও ঢুকে পড়ছে। ঠিক এই সুরেই দিলীপ ঘোষও বলেন, তৃণমূল ইচ্ছাকৃতভাবে বাংলা আর বাংলাদেশি ভাষা গুলিয়ে দিচ্ছে। লক্ষাধিক বাংলাদেশিকে জাল পরিচয়পত্র দেওয়া হয়েছে, অথচ আমরা নিজেরাই নিজেদের ভাষা নিয়ে বিভ্রান্ত হচ্ছি। দিল্লি পুলিশের পদক্ষেপেই এবার বুঝে নেওয়া যাবে কোনটা কোন ভাষা। কোচবিহারে দলের কর্মসূচিতে যোগ দিতে গিয়ে প্রবল বিক্ষোভ ও হামলার মুখে পড়লেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মঙ্গলবার সকালে শিলিগুড়ি থেকে রওনা হয়ে খাগড়াবাড়ি পৌঁছতেই তার কনভয় ঘিরে বিক্ষোভ দেখান একদল তৃণমূল সমর্থক বলে অভিযোগ। হাতে দলীয় পতাকা নিয়ে চোর স্লোগান তোলা হয়, দেখানো হয় কালো পতাকাও। এরপর শুভেন্দুর গাড়ির দিকে ইট ছোড়া হয়, ভেঙে যায় কাঁচ। ঘটনাস্থলে উপস্থিত পুলিশ বাহিনীর সামনেই উত্তেজনা চরমে ওঠে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সময় লাগে বেশ কিছুক্ষণ। তারপরে শুভেন্দু অধিকারী যাত্রাপথে ফের এগিয়ে যান। তবে গোটা ঘটনাকে কেন্দ্র করে তিনি কড়া প্রতিক্রিয়া জানিয়ে মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব ও রাজ্য পুলিশের ডিজিপিকে চিঠি পাঠিয়েছেন। তার অভিযোগ, এই হামলার নেপথ্যে বাংলাদেশি ও রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের হাত রয়েছে। রাজনৈতিক প্রতিক্রিয়া দিয়েছে সুকান্ত মজুমদারও। তার দাবি, বিরোধী দলনেতার যাত্রাপথে একাধিক জায়গায় পরিকল্পিতভাবে বিক্ষোভ দেখানো হয়েছে। শাসক দলের শীর্ষ নেতৃত্বের নির্দেশ ছাড়া এমন ঘটনা অসম্ভব। অন্যদিকে তৃণমূলের স্থানীয় নেতারা এই ঘটনার সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই বলেই দাবি করেছেন। তবে একই সঙ্গে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ জানান, কোচবিহারকে বিজেপি মুক্ত করাই আমাদের লক্ষ্য। প্রশ্ন উঠছে, কড়া নিরাপত্তা থাকা সত্ত্বেও কিভাবে এমন হামলা সম্ভব হলো? প্রশাসনের ভূমিকা নিয়েও শুরু হয়েছে জোর চর্চা।
হঠাৎ কল্যাণের প্রশংসা শুভেন্দুর মুখে, কি বলছেন বিরোধী দলনেতা? তৃণমূল কংগ্রেসের লোকসভার মুখ্য সচেতক পদ থেকে ইস্তফা দিয়েছেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সোমবার সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বদলে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে লোকসভার দলনেতা ঘোষণা করার পরই ইস্তফা দেন কল্যাণ। তার দাবি, নেত্রী তার উপর আস্থা রাখেননি। যদিও রাজনৈতিক মহলের একাংশের মতে সাংসদ মহুয়া মৈত্রর সঙ্গে দীর্ঘদিনের বিরোধও ইস্তফার নেপথ্যে থাকতে পারে। ইস্তফার আগে কল্যাণ সোশ্যাল মিডিয়ায় মহুয়ার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। এর মধ্যে বিজেপি নেতা ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় একজন শিক্ষিত এবং রাজনৈতিক ব্যক্তিত্ব। 2011 সালে আগে সিপিএম এর বিরুদ্ধে তার ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। সূত্রের খবর, অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে ফোন করে দায়িত্বে কিছুদিন থাকার অনুরোধ করেছেন এবং অতিরিক্ত মান অভিমান না করার পরামর্শ দিয়েছেন। 7ই অগস্ট দিল্লিতে তাদের মধ্যে আলোচনা হওয়ার কথা। এদিকে কল্যাণ সহকারী দলনেতা কাকলি ঘোষ দস্তিদারকে অনুরোধ করেছেন যেন তার জন্য পেছনের দিকে একটি আসন ঠিক করা হয়। কল্যাণের মন্তব্য, আমার দরকার ফুরিয়ে গিয়েছে, এবার দিদি দল চালান। বন্যা পরিস্থিতি খতিয়ে হুগলিতে মুখ্যমন্ত্রী, ত্রাণ শিবিরে খাবার পরিবেশন মমতার। বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে হুগলিতে পৌঁছলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুরশুড়া আরামবাগ হয়ে গোঘাটের প্লাবিত এলাকা ঘুরে দেখার পাশাপাশি কামারপুকুরে একটি ত্রাণ শিবিরে হাজির হয়ে দুর্গতদের নিজের হাতে খাবার পরিবেশন করেন তিনি। হুগলির পর মমতা যাবেন পশ্চিম মেদিনীপুরে, যেখানে রাতে থাকবেন। পরের দিন ঘাটালে বন্যা পরিস্থিতি পরিদর্শনের কথা রয়েছে তার। এরপর বৃহস্পতিবার ঝাড়গ্রামে ভাষা আন্দোলন সহ প্রশাসনিক বৈঠকে যোগ দেবেন তিনি। দুইবারের প্লাবনে খানাকুলের ৯টি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা জলের তলায়। আরামবাগ গড়ের ঘাট সড়কের উপর দিয়ে বইছে জল, চলছে নৌকা। ফসল ডুবে গেছে, কোথাও এক মানুষ সমান জল। বাড়ছে জলবাহিত রোগ। অভিযোগ, ওষুধ মিলছে না, গ্রামবাসীদের ভরসা হাতুড়ে ডাক্তার। তবে স্বাস্থ্য দপ্তর জানিয়েছে পরিষেবা চালু রাখার চেষ্টা চলছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে দক্ষিণবঙ্গে মঙ্গলবার বুধবার তাপমাত্রা বাড়লেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা নদিয়া, মেদিনীপুর, 24 পরগনায় সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। সেদিন মহুয়ার পাশে আমি ছিলাম, অতীত মনে করিয়ে আবেগ ঘন পোস্ট কল্যাণের। দুজনেই তৃণমূল সাংসদ হলেও কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও মহুয়া মৈত্রের দ্বন্দ্ব এখন সকলেরই জানা। কেউ কাউকে শুকর বলে আক্রমণ করছেন, কেউ কটাক্ষ করছেন, ভালো শাড়ি পরলেই তো বড় হওয়া যায় না। এই পরিপ্রেক্ষিতে মহুয়াকে ফের নিশানা করে এক আবেগঘন পোস্ট করলেন কল্যাণ। তিনি এক্স হ্যান্ডেলে 2023 সালের লোকসভায় মহুয়ার হয়ে নিজের দেওয়া বক্তব্যের ভিডিও পোস্ট করে লেখেন, শ্রীমতী মৈত্র যখন সমালোচনার মুখে পড়েছিলেন আমি ওর পাশে দাঁড়িয়েছিলাম। সেটা কোনো বাধ্যবাধকতা থেকে নয়, বিশ্বাস থেকে। আর আজ তিনি আমাকে নারী বিদ্বেষী বলছেন, যার কৃতজ্ঞতা নেই তাকে রক্ষার জন্য জাতির কাছে ক্ষমা চাইছি, জনগণ বিচার করুন। প্রসঙ্গত, বিজেপি সাংসদ নিশিকান্ত দুবের অভিযোগের পর আদানি বিতর্কের মহুয়ার বিরুদ্ধে তদন্ত হয়। এথিক্স কমিটির সুপারিশে তার সাংসদ পদ খারিজ করেন স্পিকার। সেই সময় মহুয়ার সমর্থনে সংসদে বক্তব্য রেখেছিলেন কল্যাণ। সেই 8 মিনিট 58 সেকেন্ডের ভিডিও পোস্ট করে কল্যাণ জানান, মহুয়ার হয়ে কথা বলার সময় তিনি বারবার সময় বাড়ানোর অনুরোধ করেন অধ্যক্ষ ওম বিড়লাকে। শেষ পর্যন্ত মহুয়াকে বহিষ্কারের সিদ্ধান্তকে অসাংবিধানিক বলেন তিনি। সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
মুখ্য সচেতক পদ থেকে কল্যাণের ইস্তফা গ্রহণ করলেন মমতা, নতুন দায়িত্বে এবার কাকলি ঘোষ দস্তিদার। তৃণমূল কংগ্রেসের মুখ্য সচেতক পদ থেকে ইস্তফা দিলেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সোমবার মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ইস্তফাপত্র পাঠালেও তা গৃহীত হয় মঙ্গলবার। তৃণমূল সুপ্রিমো এবার ওই পদে দায়িত্ব দিয়েছেন সাংসদ কাকলি ঘোষ দস্তিদারকে। এক স্যান্ডেলের দলীয় তরফে এই ঘোষণা করা হয়েছে। এর আগে সুদীপ বন্দ্যোপাধ্যায় অসুস্থ থাকায় লোকসভায় দলের কার্যক্রমের দায়িত্ব দেওয়া হয়েছিল কল্যাণকে। পরে সেই দায়িত্বও তুলে নেওয়া হয়। মমতা জানিয়ে দেন, সুদীপ সুস্থ না হওয়া পর্যন্ত লোকসভায় দলনেতার দায়িত্ব সামলাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর প্রতিদিনের কার্যকলাপের সমন্বয় করবেন কাকলি। সোমবার সাংসদদের নিয়ে ভার্চুয়াল বৈঠকে লোকসভার সাংসদদের কার্যকলাপ নিয়ে অসন্তোষ প্রকাশ করেন মমতা। সেখানে মহুয়া কল্যাণ দ্বন্দ্ব উঠে আসে বলে খবর। তৃণমূলের এই রদবদল নিয়ে মুখ খুলতে নারাজ বিজেপি। পদ্ম শিবিরের নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়ের প্রতিক্রিয়া, ওদের দলীয় সমীকরণ ও অভ্যন্তরীণ বিষয় নিয়ে আমাদের আগ্রহ নেই।